জীবনে আমি কিছুই পারি না, এ কথা শুনতে শুনতেই আমার জীবন শেষ। তো যাই হোক, একটা কালো প্যানের মধ্যে তা যা প্যানটা নিয়েছি সেটা ছাল ছাল্লা সব উঠেই গেছে। তো যাই হোক, সেখানে দুটা মরিচ দিয়েছি, দিয়ে এই যে দেখেন কিভাবে কাটছি, হাতের কোনো স্পর্শ ছাড়াই আমি কিন্তু আজকে একটা ভর্তা বানাবো, বুঝছেন? এই মরিচ যদি আমি হাতে কাটতে যেতাম তাহলে আমার হাত জ্বালা করতো, হাতে মানে কোনো কিছুই ধরলে আমার আবার অনেক সমস্যা হয় এ ধরনের ঝাল টাল। তো যাই হোক, এই জন্য হাতের স্পর্শ ছাড়াই আমি এগুলো সুন্দরভাবে কেটে নিলাম। এখন আমি এটা চটকাবো, বলতে পারেন যে এখন তো হাত লাগবে, না না না, এই যে একটা গ্লাস দেখছেন, এই গ্লাসটা আমার নানু আমার আম্মুকে দিয়েছিল, আমার আম্মু আবার আমাকে দিয়েছে যে নে ভর্তা টর্তা করে খাইস কেনে। তো এই তো ভর্তা আমাকে করার জন্য যে গ্লাসটা দিয়েছে সেটা দিয়েই মরিচ, লবণ, পেঁয়াজ, আলু আগেই সেদ্ধ করা ছিল, চটকে নিলাম। তো চটকে নেওয়ার পরে আবার বলবেন তেল কি করবেন, এই যে সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলটা এখন আমি কি করব, এই গ্লাস দিয়েই আমি চটকে নেব, নিয়ে সবখানে মাখা মাখা করব। তো এই তো তেলও মাখানো হয়ে গেল। এখন বলবেন খাবেন কেমনে, তাই না? এই যে চামচ আছে না, চামচ দিয়ে তুলে নিব। তো এখন এখানটায় কথা হলো, যারা ঝাল খেতে মানে এভাবে করলে ঝাল খেতে চান তারা মরিচও খাবেন, যারা মানে ঝাল খেতে চান না তারা মরিচটা চামচ দিয়ে সরিয়ে দিয়ে খাবেন। তো এই তো আবার গুছাও রাখলাম, যে আবার বলবেন যে গুছাতে তো পারলেন না, এই যে দেখেন একখানে করে দিলাম। কি আর করার, কিছু যখন।